আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। সুপ্রিয় দর্শক ভাই বন্ধুগণ, এক ভাই জানতে চেয়েছেন যে কোরবানি যার উপরে ওয়াজিব সেই ব্যক্তি যদি কোরবানি না করে তাহলে তার জন্যে গুনাহ হবে কি না, আর যদি গুনাহ হয় তাহলে কেমন গুনাহ হবে, কি পরিমাণ অন্যায়ের কাজ হবে সেটা। সেই ব্যাপারে আসুন আমরা শরীয়তের দৃষ্টিকোণ থেকে জেনে নেই। আসলে কোরবানি করাটা সেটা ওয়াজিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে পরিষ্কার, আবু দাউদ শরীফের মধ্যে আল্লাহর নবী দুই হাজার সাতশত অষ্টআশি নম্বর আবু দাউদ শরীফের হাদিসে রসুল বলেন, ইয়া আইয়ুহান নাস আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উযহিয়া। রসুল বলেন, হে লোক সকল, প্রত্যেক পরিবারের পক্ষ থেকে যাদের সামর্থ্য আছে তার জন্য কোরবানি করা ওয়াজিব। সামর্থ্যের বিষয়টা আল্লাহ নবী অন্য হাদিসে পরিষ্কার করেছেন এবং সেই কোরবানি যদি কোনো ব্যক্তি না করে তার ব্যাপারে আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি পরিষ্কার সতর্কবাণী উচ্চারণ করেছেন, যেটা ইবনে মাজাহ শরীফের সেই তিন হাজার একশত তেইশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ রয়েছে। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কানা লাহু সাআতুন ওয়ালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও কুরবানি করল না সে যেন, রসুল বলেন, ঈদগাহে না আসে। এইভাবে সতর্কবাণী আল্লাহ নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রদান করেছেন। অন্য এক রিওয়ায়াতের মধ্যেও কাছাকাছি এই শব্দের কাছাকাছি অর্থে রয়েছে, যেমন রসুল বলেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ওয়াজাদা সাআতান লিয়ায়ুদহিয়া ফালাম ইউদাহি ফালা ইয়াহদুর মুসাল্লানা। রসুল বলেন, যে ব্যক্তি কুরবানি করার সামর্থ্য আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও সে লোকটি কুরবানি করলো না, রসুল বলেন তার জন্য সতর্কবাণী, রসুল বলেন সে যেন ঈদগাহে না আসে। সুতরাং এই সকল হাদিসের দৃষ্টিকোণ থেকে এই কথা পরিষ্কারভাবে প্রতীয়মান হলো, যারা কুরবানি করবে না অবশ্যই তাদের জন্য গুনাহ হবে। তাছাড়া আমরা জানি যেহেতু কুরবানি করা ওয়াজিব, আর ওয়াজিব আমল যদি কেউ তরক করে, সেটা ছেড়ে দেয়, বর্জন করে, তাহলে ওয়াজিব তরকের যে গুনাহ অবশ্যই সে গুনাহ তার আমল নামে লেখা হবে। সবচেয়ে বড় কথা তো হলো এটা, আল্লাহ নবী কতটুকু সতর্কবাণী করে তার ব্যাপারে ঈদগাহে না আসার কথা বলেছেন, এটা অতি সহজে অনুমেয়। আমরা এটার দ্বারা বুঝতে পারি রসুল কতটুকু তার জন্য সতর্কবার্তা দিয়েছেন। ঈদগাহে আসাও রসুল তাকে নিষেধ করেছেন। সুতরাং এই ক্ষেত্রে আসুন আমরা যাদের উপরে কোরবানি ওয়াজিব, আল্লাহ তাআলা যাদেরকে সামর্থ্য দিয়েছেন, এবিলিটি আল্লাহ তাআলা দান করেছেন, আমরা অবশ্যই কোরবানি করব।
এবং সেই কোরবানিটা একমাত্র আল্লাহ তাআলাকে খুশি করার জন্য করবেও। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমাদের কোরবানি যেন আল্লাহ কবুল করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।